এটা হচ্ছে কেউ যদি হজরতপুর থেকে আসেন, তো হজরতপুর থেকে আসলে হাতের ব্রিজের হাতের বাম দিক দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে আসলে এই যে কুরাইশনগর মোড়, ঠিক আছে, এই যে এখানে কুরাইশনগর মোড়, এই যে বাজারটা, এই কুরাইশনগর মোড় থেকে হাতের বাম দিকে আসবেন। বাম দিকে আসলে মাত্র তিন মিনিট লাগবে ওই জমিটা যেতে। এই যে কুরাইশনগর মোড় হজরতপুর, এই যে এটার বাম দিকে যে তিন মিনিট লাগবে, সর্বোচ্চ তিন মিনিট থেকে চার মিনিটে আপনারা ওই জমির সাথে সামনে যেতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটি হচ্ছে হজরতপুর, হজরতপুর যে এমপির বাড়িটা আছে, এমপির বাড়ির বাম দিকে। এটা হজরতপুরের কৈলাসপুর মোড় থেকে হাতের বাম দিকে যে রাস্তাটা গেছে, এই যে ব্রিজটা দেখতেছেন, এই কিছু দূর আসলে একশো ফিট ভিতরে আসলে এই যে একটা ব্রিজ পড়বে, এই ব্রিজের পাশ দিয়ে এই রাস্তাটা একবারে স্ট্যান্ডার্ড রাস্তা। রাস্তার পাশ থেকে এখানে বিশ ফিটের রাস্তা আছে। এখন আপাতত এইখান থেকে যাওয়ার রাস্তা, কিন্তু এটা হলো একবারে বিশ ফিটের রাস্তা আছে, এটা হলো দলিলে গাওয়া থাকবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে দ্রুত নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে আসে। এটা হলো বিশ ফিটের রাস্তা হবে, ঠিক আছে, কাগজ কলমে একবারে বিশ ফিটের রাস্তা। এই যে দেখতেছেন, এই যে লাল পিলার, এই যে এইখান থেকে পুরো বাউন্ন শতাংশ আছে, পুরো বাউন্ন শতাংশ জমি এখন আপাতত খ্যাত হিসেবে আছে। তা আপনারা নিলেই জমিটা মাটি ভরাট করে বাড়িঘর করতে পারবেন। এই যে রাস্তার সাথেই জমি, আর এই সামনেই হইল কৈলাসপুর উচ্চ বিদ্যালয়, তারপর সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সামনে মসজিদ আছে। যারা চান যে ঢাকার কোলাহল মুক্ত জীবন থেকে একটু শান্তির জন্য নতুন বাসস্থান খোঁজার জন্য, তো তাদের জন্য এই জমিটি করা, ভিডিও করা। এখান থেকে মোহাম্মদপুরের দূরত্ব মাত্র বিশ মিনিট। বিশ মিনিটে আপনার হজরতপুর আসলে এই কৈলাসপুর মোড় থেকে কৈলাসপুর আসবেন, কৈলাসপুর মোড় থেকে হাতের বাম দিকে যে রোডটা গেছে, এই রোডটা। এখানে টোটাল আছে বাউন্ন শতাংশ জমি, আর প্রতি শতাংশের মূল্য তিন লক্ষ টাকা। আমি আবারও বলছি, এখানে প্রতি শতাংশের মূল্য তিন লক্ষ টাকা। আর ওইখানে হলো বিশ ফিটের রাস্তায় থাকবে। এটা ভেঙে নেওয়া যাবে তিন শতাংশ তিন শতাংশ করে যদি আপনারা চান, সর্বনিম্ন তিন শতাংশ করে ভেঙে দেওয়া যাবে। খুব সুন্দর একটা জমি, একেবারে এইখান থেকে ধরে পুরোটা একবারে জমিটি ই করা।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম।